অনূর্ধ্ব বিশ ফুটবল বিশ্বকাপে নিজেদের কোয়ার্টার ফাইনাল ম্যাচে মেক্সিকো অনূর্ধ্ব বিশ ফুটবল দলকে হারিয়ে সেমিফাইনালে উঠল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ ফুটবল দল। ম্যাচে মেক্সিকোকে দুই শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। ম্যাচে খুব একটা ভালো খেলতে না পারলেও ঠিকই জয় ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে দুই দল, আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। তবে ম্যাচের মাত্র নয় মিনিটের মাথায় গত ম্যাচে জোড়া গোল করা মাহের ক্যারিজোর গোলে এক শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর দুই দল বেশ কয়েকটি গোলের সুযোগ পেলেও আর কোনো গোল করতে পারেনি, যার ফলে ম্যাচে এক শূন্যতে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতির পর ম্যাচের ছাপ্পান্ন মিনিটের মাথায় মাতিও সিলভেট্টির গোলে দুই শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর ম্যাচে আর কোনো গোল করতে পারেনি আর্জেন্টিনা। সেই সাথে মেক্সিকো ম্যাচে অনেক ফেরার চেষ্টা করলেও তারা আর ফিরতে পারেনি, যার ফলে ম্যাচে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। পরবর্তী ম্যাচে অর্থাৎ সেমিফাইনাল ম্যাচে আগামী ষোলো অক্টোবর ভোর পাঁচটায় কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।